আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রানিভ্যাক্স প্লাস যে ভ্যাকসিনটা দেখতে পাচ্ছেন সেই ভ্যাকসিনটা আজকে প্রয়োগ করছি ব্রাউন ককের বাচ্চাকে। আসলে ব্রাউন কক মূলত এটা হচ্ছে মোরগ। আপনারা মাংসের জন্য যে মুরগিগুলো লালন পালন করেন, রানীক্ষেতের যে বুস্টারটা, সেই বুস্টারটা কিন্তু অনেকেই করে থাকেন। আসুন সঠিক পদ্ধতিতে কীভাবে রানীক্ষেতের ভ্যাকসিন আমরা করব সেই বিষয়টা সংক্রান্ত এই ভিডিওতে কথা বলা হবে। ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আসুন, ভ্যাকসিন আপনারা কীভাবে করবেন, মুরগিকে ভ্যাকসিন কেন দিতে হয়? আমরা জানি যে মুরগির বিভিন্ন ভাইরাস সংক্রমণ ব্যাধি আক্রান্ত করে, যার জন্য আমরা ভ্যাকসিন দিয়ে থাকি। ভ্যাকসিন মূলত দিতে হয় এই কারণেই যেন মুরগির কোনো রকমের ভাইরাসজনিত সমস্যা না আসে। ভাইরাসজনিত সমস্যাকে কাটানোর জন্য মূলত আমরা ভ্যাকসিনগুলোকে প্রয়োগ করে থাকি। আমরা যে ভ্যাকসিনগুলোর সাথে ভ্যাকসিনটা আজকে দেখলাম সেই ভ্যাকসিনটা হচ্ছে লাইভ ভ্যাকসিন। মূলত লাইভ ভ্যাকসিনগুলো পানির সাথে মেশানো হয়। এখন আসুন পানির সাথে আমরা কিভাবে মিশিয়ে ভ্যাকসিনটাকে প্রয়োগ করব। এই ভ্যাকসিন হচ্ছে মূলত বুস্টার ভ্যাকসিন। আমরা যেহেতু মুরগির বয়স হচ্ছে আজকে চল্লিশ দিন, চল্লিশ দিন আসলে বুস্টার রানীক্ষেতের বুস্টারটা করছি। আসলে আপনারা অবশ্যই ভ্যাকসিনগুলো করে নেবেন, ভ্যাকসিনগুলো বাদ দিবেন না। কখন আক্রান্ত করে মুরগিগুলোকে বলা যায় না। তো তার জন্য মূলত এই দেখুন এই ভ্যাকসিনটা আমি এখানে প্রয়োগ করেছি। কীভাবে প্রয়োগ করেছি আসুন আমি আপনাদেরকে দেখাই। এখানে যেহেতু তিন হাজার ব্রাউন কক বিডি পোলট্রি ফার্মের এক নং খামারে, আর সাত নং খামার আছে তিন হাজার ব্রাউন কক, মোট ছয় হাজার ব্রাউন কক আছে এখানে। আসলে এখন আমি এক নং খামারে যে ব্রাউন ব্রাউন ককগুলো আছে সেই ব্রাউন ককগুলো আপনাদের সাথে কথা বলবো এবং শেয়ার করব। এখন আমরা এখানে প্রায় বিশ লিটার পানি নিয়েছি। বিশ লিটার পানির সাথে এক মগ করে পানি দিয়েছি, যাতে করে পানিটা এক ঘন্টার ভিতরে খেয়ে ফেলে। আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে পানিটা যাতে এক থেকে দেড় ঘন্টার ভিতরে খেয়ে ফেলে যে ভ্যাকসিনের পানিটা দিবেন। আর ভ্যাকসিনের পানিটা ফেলানো যাবে না। ভ্যাকসিনের পানি যদি ফেলে দেন তাহলে কিন্তু ভ্যাকসিন ডোজটা যেই তিন হাজার ডোজ, ধরেন আপনার মুরগি আছে এক হাজার, এক হাজার ডোজের দিবেন, দুই হাজার থাকলে দুই হাজার, তিন হাজার থাকলে তিন হাজার ডোজের ভ্যাকসিন নেবেন। আর এখানে যেহেতু আমার তিন হাজার ব্রাউন কক আছে সেহেতু তিন হাজার ডোজের ভ্যাকসিন নিয়েছি, দাম নিয়েছে পঁচিশশো টাকা। আর এক হাজার ডোজের যে ভ্যাকসিনটা সেটা হচ্ছে এক হাজার টাকা। দুই হাজার ডোজের যে ভ্যাকসিনটা ওটা আমরা আপনারা দু হাজার টাকা পাবেন। তো আসুন, ভ্যাকসিনটা আসলে খুব সকালে প্রয়োগ করতে হবে, যখন রোদ না ওঠে তখনই আপনারা কিন্তু ভ্যাকসিনটা প্রয়োগ করবেন। রাত্রেও করা যায়, তবে রাত্রে থেকে সকালে সবচেয়ে বেশি। ফজর নামাজের পর পানিগুলো, পানির ডিব্বিগুলো, পানি জিঙ্ক যে জিঙ্কার আছে জিঙ্কারগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর আপনারা ভ্যাকসিনগুলো করবেন। আসলে ভ্যাকসিন করতে হলে কখনো স্প্রে ব্যবহার করা যাবে না যাবে না। আমরা যে জীবাণুনাশক ব্যবহার করি দুই দিন ব্যবহার করা যাবে না। যেদিন আপনার ভ্যাকসিন দেবে এই দিন ব্যবহার করা যাবে না, আর পরের দিন ব্যবহার করা যাবে না। না ব্যবহার করে ভালো, কারণ ভ্যাকসিনের কার্যকারিতা নষ্ট করে ফেলে। যেই আমরা স্প্রে যে ব্যবহার করি, কীটনাশক যে ব্যবহার করি, কীটনাশক বলতে আমরা জীবাণুনাশক যে ব্যবহার করি সেটা। তো এখন আসুন, এখানে যে পানিগুলো দেখতে পাচ্ছেন সেটা কিন্তু ভ্যাকসিনের পানি নাড়ে চেড়ে খাওয়াতে হবে, যাতে করে কোনো মুরগি বাচ্চা, যাতে করে কোনো মোরগ যাতে বাদ না যায়, মোরগ মুরগি যাতে বাদ না যায়। অবশ্যই আপনাদেরকে সেই বিষয়ে সচেতন থাকতে হবে। এজন্য পাঁচ মিনিট পর পর নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে যে মুরগি যতবা মোরগগুলো না খাইয়েছে সেই মোরগ অথবা মুরগিগুলো যাতে খাওয়ার সুযোগ পায়। তো এই এই জন্য মূলত নাড়াচাড়া আর অবশ্যই এমনিও খাবার এবং পানি দেওয়ার পর নেড়ে চেড়ে দিতে হবে। ধরুন ফজর নামাজের পর আপনি প্রথমে খাবার দিবেন, আমি প্রথমে দেখে দেখেছিলেন খাবার দিয়ে নিয়েছিলাম। তারপরে মূলত কারণ খাবার খেলে মুরগির পিপাসা লাগবে। আর অবশ্যই রাত্রে যে পানিটা দিবেন, রাত্রে মানে যেদিন ভ্যাকসিন করবেন এর আগের দিন রাত্রে যে পানিটা দিবেন, পানিটা যাতে ভোর অথবা তিনটা অথবা চারটার দিকে খেয়ে ফেলে, তিনটা চারটার দিকে খেয়ে ফেলে আপনি যেহেতু যখন ফজর নামাজের পর দিবেন তখন তিন চার ঘন্টা গ্যাপ থাকবে। তিন চার ঘন্টা যখন মুরগি পানি খাইতে পারবে না তখন মুরগির একটা পিপাসা তৈরি হবে। আর অবশ্যই তখন আপনি দেখবেন যে মুরগির যখন ভ্যাকসিনটা দেন তখন মুরগিরা নিমিষেই খেয়ে ফেলবে। অবশ্যই এক ঘন্টার ভিতরে খাইতে হবে, বেশি পরিমাণে পানিও দেওয়া দেওয়া যাবে না, আবার কম পরিমাণে পানিও দেওয়া যাবে না। তো বেশি পরিমাণে পানি দিলে কিন্তু পানিটা থেকে যাবে, কম পরিমাণে পানি দিলে কিন্তু পুরো মুরগিগুলো খেতে পারবে না। সেজন্য অবশ্যই লোক বিবেচনা করবেন। যেহেতু এখানে আমার তিন হাজার ব্রাউন কক আছে, সেজন্য আমি বিশ লিটার পানি নিয়েছি। পানির ডিঙ্কার আছে প্রায় পঁচিশটা, পঁচিশটাতে বিশ লিটার পানি আমরা সমানভাবে ভাগ করে দিয়েছি যাতে করে প্রত্যেকটা মুরগি খেতে পারে। তো এই হচ্ছে মূলত আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করলাম। এবং কি আরেকটা জিনিস দেখাই, মূলত যে এটাকে মূলত বিষয় vitamin A D E three. Vitamin A D E থ্রিটা মূলত কেন ব্যবহার করবেন? ভ্যাকসিনের পর আমরা vitamin A D E three ব্যবহার করেছি। এই সিক্রেট কিছু সিক্রেট বিষয়গুলো আসলে কেউ বলবে না, কারণ কি ভ্যাকসিন দেওয়ার পর মুরগি দুর্বল হয়ে যায়। অনেক মুরগিগুলো দেখবেন যে প্যারালাইসিস হয়ে যায়, পা বিকলাঙ্গ হয়ে যায়, হাঁটতে পারে না, চলতে পারে না। তো কিছু মুরগি এরকম দুর্বলতাকে কাটানোর জন্য আপনারা vitamin A D E three অথবা vitamin B one B two ব্যবহার করবেন, তাহলে কী হবে, এরকম কোনো প্রতিবন্ধী হবে না। এই হচ্ছে মূলত আজকের এই ভিডিওতে। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, বিডি পোলট্রি ফার্মের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।